প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুরু সজল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম। আশা করি ভালোই আছেন। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম, কাইট খেলার ভিডিও। কাইট খেলা, ফ্ল্যাশ খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, লাচ্ছা খেলা, যে কোনো খেলার জন্য, ক্যাসিনো খেলা, ক্রিকেট খেলা, যে কোনো খেলার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাবিজের শক্তিতে আপনি কিভাবে জিতবেন আজকের ভিডিওটি প্রমাণ সহকারে দেখবেন। কেননা অনেকেই আসতে চান কিন্তু আসেন না, আর বিশেষ করে অনেকেই কল দিয়ে ডিস্টার্ব করেন যে কমিশনে কাজ করি কিনা বা আপনার ইয়েতে কাজ করি কিনা, মানে টাকা পরে দেবো, আগে কাজ দেন টাকা পরে দেবো। কিন্তু এই ধরনের কাজ করি না, টাকা পয়সার কোনো কথা না। একটা কথা হলো যে একটা কাজ অরিজিনাল যদি আপনি একটা কাজ পান তাহলে এটা দুই টাকা কম আসবে, সেটা কোনো কথা না। আলাপ আলোচনার মাধ্যমে কাজ নিতে পারবেন, সমস্যা নাই। এই যে নাম্বারটি হলো zero one seven four one nine four eight zero seven five, zero one seven four one nine four eight zero seven five, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই কার্ডগুলো এখন আপনাদেরকে দেখাবো যে এক এক করে সবগুলো কার্ড দেখাবো ঠিক আছে কিনা, বা অন্য কার্ড নেই বা অন্য কোন কার্ড এখানে ঠিক আছে কিনা, আপনারা এক এক করে সবগুলো কার্ড আপনারা দেখবেন, প্রমাণ সহকারে খেলাটি দেখবেন, নাটা নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পান। দেখেন সবগুলো কার্ড এখানে আছে, এক এক করে আমি সবগুলো দেখাইছি। সবগুলা কার্ড এখানে আছে কিনা আপনারা গণে অবশ্যই বুঝে নেবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রমাণ সহকারে কাইট খেলাটা আজকে দেখাবো। এখন আমি শাবল দিয়ে নেব, শাবল দিয়ে নেব। লক্ষ্য করবেন ভালোভাবে কার্ডগুলো শাবল দিতেছি, লক্ষ্য করবেন ভালোভাবে লক্ষ্য করবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। সেটা যে কোনো কার্ডই হোক, কোনো সমস্যা নয়। আপনি নাম ধরে ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। নাম পাতি টানা পাতি কোনো সমস্যা নয়, পাতি তো পাতি। প্রথমত আমি বলবো তাবিজের দিকে পাস করা আসবে, লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন। পাস করা, পাস করা লক্ষ্য করবেন। পাস করা কোন দিকে? এই যে পাস করা আসতে বাধ্য। আপনার কাছে তাবিজ থাকলে আপনার কাছে আসতে বাধ্য, যেটা নাম ধরে ডাক দিবেন সেটি আপনার কাছে আসবে। বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত আছেন জুয়া খেলা, তারাই কল দেবেন, নতুন কাউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না। জুয়া খেলা জগতে আপনারা অনেক টাকা লসে আছেন, তারাই অবশ্যই কল দেবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিতে পারেন। এখন আমি বলবো টেক্কা, তাবিজের দিকে টেক্কা আসবে, লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন। টেক্কা আসবে তাবিজের দিকে, এই যে টেক্কা চলে আসছে, আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে। তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য। আমি আরেকবার কাঠগুলোর সাবিল দিয়ে নিই, লক্ষ্য করবেন ভালোভাবে খেলাটা লক্ষ্য করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লাগে, কেননা একটি ভিডিও আপনার জীবনকে বদলিয়ে দিতে পারে। যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আসবে। এখন আমি বলবো তাবিজের দিকে আসবে চার করা, চার করা লক্ষ্য করবেন, চার করা, চার করা লক্ষ্য করবেন, তাবিজের দিকে আসবে চার করা, এই যে চার করা আসতে বাধ্য। যেটা বলবেন সেটাই আসবে। তাবিজ আপনার কাছে থাকলে যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য। তাবিজের শক্তিতে, তাবিজের শক্তিতে আসতে বাধ্য। যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আপনার কাছে আসবে। এটা আমার কথা না, এটা তাবিজের পাওয়ার, বিধিবিধানের কথা। যে কোনো কার্ডের নাম দেবেন, নাম ধরে ডাক দেবেন, কোনো সমস্যা নেই। এখন আমি বলবো সাহেব, তাবিজের দিকে সাহেব আসবে, লক্ষ্য করবেন সাহেব, এই যে সাহেব আসতে বাধ্য। তাবিজের শক্তিতে আসতে বাধ্য। যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আসবে। আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ডাক দিতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আমি আমার মনে যেটা আসে সেটাই বলি, আপনার মনে যেটা আসে আপনি সেটা বলতে পারেন খেলার সময়, কোনো সমস্যা নেই। আবার দেখি, আরেকবার সাহেব বলি, আরেকবার সাহেব বলছি, তাবিজের দিকে আসবে, দেখি কোন দিকে যায়। সাহেব, সাহেব লক্ষ্য করবেন, সাহেব, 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 এই যে সাহেব আসতে বাধ্য। যেটা নাম ধরে ডাক দেবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য। দেশের বাইরে যারা আছেন অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে। আর একান্ত কুরিয়ারের ব্যবস্থা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইয়ের ব্যবস্থা আছে, আপনার জাগ্রত মন্ত্রের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। মন্ত্র দিয়ে আপনার কাজ করতে পারবেন, নামের উপর তৈরি করে দেবো। সবশেষ আমি আরেকটা কার্ড দেবো, লক্ষ্য করবেন খেলাটি ভালোভাবে ভালোভাবে লক্ষ্য করবেন। শেষমেশ আরেকটি কার্ড দেবো, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা দূরে আছেন তারা অবশ্যই কল দেবেন। এবার আমি বলবো তাবিজের দিকে আসবে টেক্কা, লক্ষ্য করবেন, টেক্কা, টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন, টেক্কা কোন দিকে যায়, টেক্কা, টেক্কা, এই যে টেক্কা আসতে বাধ্য। যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আপনার কাছে আসবে, যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আসবে। যারা তাবিজ সংগ্রহ করতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এখন এবং মুখে বলা নাম্বারটা মিলিয়ে নেবেন, zero one seven four one nine four eight zero seven five, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন। কেননা যারা এই জগতে ক্ষতিগ্রস্ত আছেন, জুয়া খেলার জগতে ক্ষতিগ্রস্ত আছেন, তারাই কল দেবেন। বিশেষ করে নতুন কারো দেওয়া হয় না, নতুন কেউ ডিস্টার্ব করবেন না কল দিয়ে। সবসময় ব্যস্ত থাকি, আর নতুন কেউ কল দিলে এগুলো ডিস্টার্ব মনে হয়। কারণ যাদের রক্তের সাথে মিশে গেছে, জুয়া খেলাটা ছাড়তে পারতেছে না, লাখ লাখ টাকা লস, তারা কল দেবেন। তাদের সহযোগিতার জন্য আমি পাশে আসি সবসময়। যে কোনো সময় কল দেবেন, কোনো সমস্যা নাই, যে কোনো সময় পাবেন পাশে। যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা পাবেন একান্ত। যাই হোক, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।